নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকে ব্লগটা এখন থেকে শুরু করি। আজ সোমবার আর আজ সকালটাও শুরু হলো আমার বৌদিদের বাড়িতেই। তো আজ দুপুরের খাওয়া দাওয়া থেকেই আমি ভিডিওটা শুরু করছি। আজ দুপুরের মেনুতে আছে শাক ভাজা, চিচিঙে চচ্চড়ি, সাথে মাংস আর চাটনি। খুব হালকা ফুলকা একটা খাবার, দারুণ জানেন। সাথে মাছের ঝালও আছে। সব থেকে বড় ব্যাপার যেটা, আজকে খাবারে স্যালাড নিয়েছি জানেন। চলুন খেতে খেতে আপনাদেরকে বলি, গতকাল রাত্রিরে যে মেলাটার মধ্যে আমি গিয়েছিলাম সেখানেরই সুন্দর সুন্দর কিছু ভিডিও আমি ক্যামেরা বন্দি করি। সব থেকে যেটা ভালো লেগেছে এখানকার গাজন, সেই গাজনের ভিডিওটা আপনাদেরকে দেখাই। এবং এই গাজন দেখার জন্য যে কত মানুষের ভিড়, সেটা আপনারা না আসলে বা না দেখলে বুঝতেই পারবেন না। আমাদের ওখানে এত মেলা দেখেছি, কিন্তু এইরকমভাবে মানুষের ভিড়ের ঢল আমি দেখিনি। সবাই এত আগ্রহী, দেখুন একবার। এই দেখুন মা শীতলা, কি সুন্দর না? এগুলো সাজতে কিন্তু প্রচুর কষ্ট হয় জানেন, কারণ অনেকটা সময় ধৈর্য ধরে বসে থাকতে হয়। তারপরে এইসব গরমের মধ্যে জিনিসগুলো পরে থাকা, তারপরে এইভাবে যে সেট করে দাঁড়ানো, মানে একভাবে দাঁড়িয়ে থাকা, এগুলো কিন্তু খুবই কষ্টের একটা ব্যাপার। পুরস্কার পাওয়াটা কিন্তু বড় কথা নয় জানেন। এই যে সুন্দর করে সেজে মানুষের কাছে নিজেকে প্রেজেন্ট করা, এটা কিন্তু একটা দারুণ ব্যাপার। মানুষকে খুশি রাখা, এন্টারটেনমেন্ট করা, এটা কিন্তু দারুণ একটা ব্যাপার। আমাকে কত মানুষ দেখছে, এই যে একটা ব্যাপার। ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে নাই বা হলাম, তাই বা কি, সবাই কি আর ফার্স্ট হতে পারে বলুন তো? তবে পুরস্কারের আশা না করে সব ছোটো ছোটো ছেলেমেয়েরা কি সুন্দর সুন্দর গাজন সেজেছে দেখুন। কেউ শিব, কেউ শীতলা, আবার কেউ মোবাইল। চলুন ধৈর্য ধরে দেখি কত সুন্দর সুন্দর হয়েছে এই প্রদর্শনী।
জীবিকা নির্বাহ করে চলেছে। কি অক্লান্ত পরিশ্রম, কি জীবনের ঝুঁকি নিয়ে তারা গভীর জঙ্গলে যাচ্ছে মধু সংগ্রহের জন্য, দুমুঠো অন্নের জন্য তারা নিজের জীবনকে বাজি রাখতে পিছুপা হয় না। সেই ছবি আমাদের এই গাজন দলের মাধ্যমে ফুটিয়ে তুলেছেন সংঘের সদস্যরা। আমরা আরেকটি পৌরাণিক কাহিনীর ছবি আমরা দেখতে পাচ্ছি, রাবণের সীতাহরণ, যা আমরা রামায়ণে দেখেছি, সেই চিত্র তারা ফুটিয়ে তুলেছে। এখানে আমরা যেমন পৌরাণিক চিত্রও দেখতে পাচ্ছি, যেমন আধুনিক জীবনের ছবিও আমরা দেখতে পাচ্ছি, তেমন আমরা দেখতে পাচ্ছি গভীর অরণ্যের কিছু গরিব মানুষের জীবিকা জীবনযাত্রারও ছবি। তাই সামগ্রিকভাবে নানা প্রান্তের নানা সমাজের কথা, তাদের জীবনের ছবি, তাদের বাস্তবতা এই গাজন দলের মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে প্রগতি সংঘের সদস্যরা। তারা নানা সামাজিক চিত্র, নানা সমাজের বার্তা আজ তাদের এই বিশিষ্ট বিভিন্ন গাজন দলের মাধ্যমে বয়ে এনেছে আপনাদের সামনে। রাস্তার মধ্যে আমাদের যে বাইক রেখেছেন, রাস্তার মধ্যে যারা বাইক রেখেছেন তাদেরকে আমরা বারবার অনুরোধ করছি, আপনারা বাইকগুলি অনতিবিলম্বে ওখান থেকে সরিয়ে নিন, না হলে ক্লাবের সদস্যরা বাইকগুলি সরিয়ে নেবে। আপনারা আপনাদের বাইকগুলি ক্লাবের সামনে ওখানে নির্দিষ্ট পার্কিং এর জায়গা করা আছে, বারবার বলা হচ্ছে আপনারা সেখানে নিয়ে গিয়ে রেখে দিন, না হলে ক্লাবের সদস্যরা বাইকগুলি সরিয়ে দিতে বাধ্য হবে। আমাদের দেউলবেড়িয়া ফুটবল মাঠের মেলা প্রাঙ্গণ আজ কানায় কানায় পরিপূর্ণ হয়েছে। যেদিকে তাকানো যায় শুধুই মানুষের ঢল, তিল তিল করছে মানুষ, তিল তিল করছে দর্শনার্থী। সেই দর্শনার্থীদের আমরা সংঘের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, ভালোবাসা, শুভেচ্ছা জানাই। আমাদের এই মেলায় আসার জন্য প্রগতি সংঘ আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। আমরা দেখতে পাচ্ছি আপনাদের মনোরঞ্জনের জন্য একটি দৃশ্য, ডিজিটাল সাধু বাবা। কারণ আজকাল সবই ডিজিটাল হয়ে গেছে। আপনারা ব্যাংকিং, অনলাইন পে, সমস্ত কিছুই অনলাইনে চলছে, ডিজিটাল। অর্থাৎ
আমি কথা দিচ্ছি আপনাদের কাছে,
এই তারটা আটকে গেছে, একটু চাগিয়ে ধরো।
পার্লামেন্টে গিয়ে আমার প্রথম কাজ হবে এই মদের দাম কমানো এবং মদের দাম যাতে বেশি করে
আমরা আরেকটি দৃশ্য দেখতে পাচ্ছি, ভোটে জেতার পর নেতা ব্যবস্থা। একটি
যাতে পয়সা পায়, বলি ডাক্তারের কাছে যাবে।
ছবি দৃশ্য কিছু দেখানোর জন্য করা হয়। এখানে কোনো ব্যক্তিগত বা কারো কোনো উদ্দেশ্যে কোনো বার্তা দেওয়া হয় না, এটা শুধুমাত্র মনোরঞ্জনের জন্যই করা হয়েছে। যে সমস্ত দৃশ্যগুলি করা হয়েছে শুধুমাত্র দর্শকদের মনোরঞ্জন দেওয়ার জন্যই। এখানে কোনো ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে কোনো প্রভাব ফেলবে না। আপনারা কোনোভাবে এটাকে ব্যক্তিগত বা সমাজগত বা দলীয়গত কোনো কিছু ভাবে নেবেন না। আমরা যা কিছু করেছি শুধুমাত্র দর্শককে, দর্শকদের আনন্দ দেওয়ার জন্যই। আরেকটি দৃশ্য দেখতে পাচ্ছি আমরা জল্লাদ, জল্লাদের দৃশ্য। আমরা আরেকটি দৃশ্য দেখতে পাচ্ছি ব্যাটসম্যান, ব্যাটসম্যান দেখতে পাচ্ছেন, ব্যাটসম্যান অর্থাৎ বাদুড় মানুষ। আমাদের বিভিন্ন।
কেমন লাগলো এই নতুন জায়গার গাজন যাত্রা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আজ দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে সবাই মিলে বিকাল বিকাল মাঠে চলে এসেছি। আজকেই আমরা বাড়ি ফিরে যাব। আর জানেন তো, এই বৌদিদের বাড়ি আসার আকর্ষণ হচ্ছে এই মাঠ, মাঠ ঘাট জমি জলা, এইগুলোই আমাদেরকে বারবার ডাকে। আর এরই টানে ছুটে আসা, তাই দু চোখ ভরে সবুজটা দেখে নিচ্ছি, এটাই আমার স্মৃতি হয়ে থাকবে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আবার দেখা হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন, টাটা।